বেলা সোয়া এগারোটা সিরাজদিখান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের বহির্বিভাগে গিয়ে দেখা গেল চিকিৎসা নিতে আসা রোগীদের টিকিট কাউন্টারে দীর্ঘ লাইন। অনেকে এক ঘন্টা, কেউ দেড় ঘন্টা ধরে দাঁড়িয়ে আছেন টিকিট কেটে চিকিৎসকের পরামর্শ নেবেন। দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে থাকা এবং ভ্যাপসা গরমে তরুণ, যুবক, বৃদ্ধ এবং আবালবনিতা হাঁপিয়ে উঠেছেন। দুর্ভোগের কারণে চিকিৎসা নিতে আসা রোগীদের তীব্র ক্ষোভ।
আধা ঘন্টা যাবত যদি আসছি তাহলে তো সিরিয়াল তো দেখছেন কি অবস্থা। একজন যদি টিকিট কাটে তাহলে কেমনে হয়? আমরা তো সাধারণ জনগণ, আমাদের তো ভোগান্তি হইতাছে, আমাদের তো কাজ আছে, আপনাদের ডাক্তার যেমন কাজ আছে আমাদের ওরকম কাজ আছে।
আধা ঘন্টা তো হইবই আসছি।
আধা ঘন্টা।
জি, ওই যে একজন টিকিট কাটতেছে সে কারণেই পাচ্ছি না। তিন ঘন্টা ধরে দাঁড়ায় রয়েছি, তিন ঘন্টা ধরে দাঁড়ায় রয়েছি। সিরিয়াল, অনেক সিরিয়াল, সিরিয়ালে প্রেশার, ডায়াবেটিস এসবই অসুস্থ হয়ে যাইতাছি।
এখানে চিকিৎসা নিতে
প্রায় এক ঘন্টার মতো।
এই লাইনে দাঁড়ায় আছে।
হ্যাঁ, মানুষ তো এমনি দাঁড়ায় থাকলে মারা যাইব।
সমস্যা এই যে গরমে এখানে দাঁড়ায় থাকে একটা ফ্যান নাই।
কতক্ষণ দাঁড়িয়ে আছেন একটু বলেন?
প্রায় তো দেড় ঘন্টার উপরে।
কখন আসছেন?
আমি অনেকক্ষণ ধরে আইছি লাইনে, লাইনে তো খাড়াই থেকে টিকিট পাওয়া যাইতেছে না।
সরেজমিনে টিকিট কাউন্টারে গিয়ে দেখা যায় একজন টিকিট ইনচার্জ টিকিট কাটছেন। তাকে সহযোগিতা করার জন্য একজন বদলি হিসেবে কাজ করলেও তিনি গিয়েছেন অ্যাকাউন্টে টাকা জমা দিতে। আর এটাই হাসপাতালের প্রতিদিনের চিত্র বলে জানা গেছে।
মহিলা আছে, শুধু একজনের টিকিট কাটে, আর বাচ্চা বুচ্চা সব এমনি অসুস্থ হয়ে পড়ে যেতেছে।
ভুগতেছি আমরা একজন দুইজনের জায়গায় একজন লোক এ জায়গার মধ্যে আমরা প্রায় ঘন্টা হানির উপরে উপরে একজন এনে দাঁড়িয়ে রয়েছি, তারপর সিরিয়ালের লাইন পাইতেছে টিকিট।
স্বাস্থ্য কর্মকর্তার সাথে কথা বলে জানা গেল দুর্ভোগের কারণের কথা। তিনি জানালেন, জনবল সংকটের কারণে এমনটা হচ্ছে। নিয়োগ বন্ধ থাকার ফলে তাদের লোকবল কম। তবে খুব শীঘ্রই এ সমস্যা কেটে যাবে বলে জানান তিনি।
তিন ঘন্টা ধরে দাঁড়ায় রয়েছি সিরিয়াল অনেক।